Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর বরাবরের মতো আবারও চলে আসলাম। আজকে দেখাবো আপনাদেরকে নাইন টেন জেনারেশন ল্যাপটপ, পনেরো ষোলো হাজার টাকা থেকে শুরু করে একদম তিরিশ হাজার টাকার ভিতর নাইন টেন জেনারেশন সহ বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। সো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন, বিগ ডিসপ্লের মধ্যে ন্যানো ভেজেলে পেয়ে যাবেন eight generation core i five প্রসেসরের ল্যাপটপ, অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন কোর I five প্রসেসরে ভালো একটা কনফিগারেশনে। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে পেয়ে যাবেন খুবই ভালো একটা স্ট্রং ল্যাপটপ, কম বাজেটের মধ্যে সব ধরনের কাজের জন্য খুবই উপযোগী ল্যাপটপ। টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে আপনার টাচ স্ক্রিনের eight generation core i five প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন। Ten generation three sixty rotate করে টাচ স্ক্রিনের মধ্যে ব্যবহার করতে পারবেন ল্যাপটপ, এবং নাইন জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন থ্রি সিক্সটি রোটেট করে আপনার টাচ স্ক্রিনের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপ পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে কোর I five প্রসেসরে স্ট্রং ল্যাপটপ, যে ল্যাপটপগুলো খুবই কম প্রাইস বাজেট করে আপনারা নিতে পারবেন এবং র্যাম রম সব ধরনের কাজ করতে পারবেন। বিএস এই ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদেরকে আজকে রিভিউ দিব, ল্যাপটপগুলো সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব, কী সুবিধা পাবেন, কেমন আপডেট করতে পারবেন, কতদিন ইউজ করতে পারবেন, কী কী কাজের জন্য ভালো হবে, আমাদের থেকে কী কী সুবিধায়, কী কী ফ্যাসিলিটিস, কী কী গিফট সহ ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিব। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস ভিডিও শুরুতে জানিয়ে দিচ্ছি কী কী সুবিধায় ল্যাপটপগুলো আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো দেখে শুনে ইউজ করে আপনারা কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত একদম ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এবং ল্যাপটপের সাথে আপনারা কিন্তু গিফটও পাবেন, bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ একটা মাউসও কিন্তু আপনারা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। তারা অলওয়েজ আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের সাথে যুক্ত আছে, তাই কিন্তু অনলি গিফট এবং ডিসকাউন্টে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। বেশ শুরুতে দেখাবো আপনাদেরকে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে যে ল্যাপটপটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, কোর I five প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলোকে এক্সাম্পল হিসেবে কই মাছের প্রাণ বলে থাকি, অর্থাৎ ল্যাপটপগুলো কিন্তু অনেক স্ট্রংলি কোয়ালিটিফুল ল্যাপটপ। সো আপনারা কিন্তু লং টাইম ধরে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। ভালো একটা কনফিগারেশনে ল্যাপটপগুলো ভালো সুবিধায় আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। অনেক সুবিধায় এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। কার্বন ফাইবার বডিতে খুবই কম প্রাইস করে যারা ল্যাপটপ নেবেন, র্যাম রম দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা কিন্তু অনেক বেশি বেস্ট হবে। সো এটাতে অনেক সুবিধা আপনারা পেয়ে যাবেন। দেখেন ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, রাতের বেলায় কাজ করার ক্ষেত্রে আপনারা সে সুবিধাটা পাবেন, জয়স্টিকের সুবিধা পাবেন এবং পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা কিন্তু কার্বন ফাইবার বডিতে দেখেন ল্যাপটপটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে, যে বডিটা আপনারা যতই ইউজ করবেন আনফ্রেশ হবে না, অর্থাৎ আরও তিন থেকে চার বছর এই ল্যাপটপটা খুব ভালোভাবে আপনারা ইউজ করতে পারবেন। সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট হবে। এটা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এক্স টু থ্রি জিরো মডেলে আপনারা পেয়ে যাবেন। আমেরিকা লঞ্চ হওয়া ল্যাপটপ, কোয়ালিটিফুল, হেভি ডিউরেবল এবং এই ল্যাপটপগুলো অনেকদিন এবং এই ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজে আপনারা করতে পারবেন। ফোর জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন। Core i five third generation হওয়া সত্ত্বেও কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপগুলোতে আপনারা কিন্তু কাস্টমাইজ ফ্যাসিলিটিস অনেক ভালো পাবেন। ল্যাপটপটাতে কিন্তু আপনারা ষোলো জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, সেক্ষেত্রে এইট জিবি পর্যন্ত গ্রাফিক্স কিন্তু হবে এবং এসএসডি হার্ড ডিস্ক যাই বলেন যেটাই যান ইউজ করতে পারবেন। খুব র্যান্ডম কাজ করার জন্য অনেক বেস্ট হবে এই ল্যাপটপটা। তো তাহলে কিন্তু এটা নিতে পারেন, যারা কম বাজেট করে ল্যাপটপ নেবেন তাদের জন্য কিন্তু চমৎকার হবে ল্যাপটপটা। Lenovo X two three zero এটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, সাথে গিফট সহ আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারের অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কন্ডিশনে অর্থাৎ কুরিয়ারে পেমেন্ট করে ওয়ারেন্টি গ্যারান্টি পেপার্স গিফট সহ কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এরপর দেখাবো নাইন জেনারেশন যে ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন, স্টুডেন্টদের জন্য অনেক বেশি বেস্ট হবে এই ল্যাপটপটা। স্লিমের মধ্যে আলট্রা বুক সিরিজে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। থ্রি সিক্সটি রোটেট করে আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। সো ল্যাপটপটা থ্রি সিক্সটি রোটেট করার কারণেই কিন্তু আপনারা তিনটা সুবিধা ইউজ করতে পারবেন, ল্যাপটপ, ট্যাব এবং মোবাইলের সুবিধা আপনারা কিন্তু এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। সিলভার কালারের মধ্যে আপনারা সুন্দর একটা লুকে কিন্তু এই ল্যাপটপগুলো নিয়ে সব ধরনের মোটামুটি কাজগুলো আপনি করতে পারেন। এটা টাচ স্ক্রিনের মধ্যে হ্যান্ড টাচে আপনারা পেয়ে যাবেন। মোবাইলে যেমন দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস থাকে, এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা ফ্যাসিলিটিস এবং ব্যাক সাইডে, এবং এটা ফাইবার বডিতে দেখেন, এই ফাইবারগুলো ফলো করেন, চারপাশে কিন্তু ফাইবার বডি দেওয়া আছে, ফাইবার প্রোটেকশন দেওয়া আছে। ফাইবার প্রোটেকশনের কারণে সহজে কিন্তু ল্যাপটপটা ভাঙবে না, ডেন্ট স্ক্র্যাচ পড়বে না। এটা অনেক রাফ ইউজ করার জন্য খুব ভালো একটা মডেল। সবগুলো পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এটাতে দেখেন ল্যান পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি টু, ইউএসবি থ্রি, এটাতে টাইপ সি পোর্টও পেয়ে যাবেন এবং একটা মেমোরি স্লটও পেয়ে যাবেন। আপনাদের মোবাইলের যে মেমোরিটা থাকবে সেই মেমোরিটা চাইলে এই মডেলটাতে ইউজ করতে পারবেন। এই পাশে অনেকগুলো পোর্ট আছে, আর দেখেন এটা ভলিউম পোর্ট এবং এই পাশে দেখেন এটা পাওয়ার পোর্ট আছে। পুশ করলেই কিন্তু ল্যাপটপটা ওপেন হয়ে যাবে। টাচ স্ক্রিনের মধ্যে থ্রি সিক্সটি রোটেটেবল এই ল্যাপটপটা কিন্তু আপনারা অনেক স্ট্রংলি অ্যাসেম্বলিং করা, আশা করি অনেকদিন ইউজ করতে পারবেন, তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। স্টুডেন্টদের জন্য অনেক বেস্ট হবে, যারা কলেজ ইউনিভার্সিটিতে মুভ করে ইউজ করবেন তাদের জন্য বেস্ট হবে, স্টাডি পারপাসের কাজগুলো করার জন্য বেস্ট হবে এবং ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ এবং ডিজিটাল মার্কেটিংয়ের কাজ কাজের জন্য অনেক বেস্ট হবে। অনেক স্মুথ একটা স্পিডে এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। উইন্ডোজ টেন অপারেটিং দেওয়া আছে, ফোর জিবি এবং একশো আঠাশ G B, four core nine generation processor, S P three sixty eleven G one মডেলে এই ল্যাপটপটা মাত্র ষোলো হাজার টাকায় আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন, ডিসকাউন্ট প্লাস গিফট সহ। বেশ, এরপর দেখাবো আপনাদেরকে এইচপির মধ্যে খুবই পপুলার একটা মডেল, বড় ডিসপ্লের মধ্যে হাই প্রফেশনাল কাজ করার জন্য এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারেন। খুবই ভালো একটা ডিসকাউন্টে এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের থেকে।
চার হাজার টাকা ডিসকাউন্টে বর্তমানে খুবই ভালো একটা প্রাইসে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কোর I five প্রসেসরে এইট জেনারেশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন ন্যানো ভেজেলের মধ্যে, fifteen point six inch nano bezel বলতে ডিসপ্লের যে বর্ডারটা চিকন হওয়ার কারণে বাড়তি একটা সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। বড় ডিসপ্লে অর্থাৎ big display fifteen point six inch ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। নিউমেরিক অপশন আছে, যার জন্য কিন্তু আপনার data entry, typing, content writing এবং ওয়েব ডিজাইন থেকে শুরু করে যে কোনো লেখালেখির কাজের জন্য কিন্তু চমৎকার হবে এই ল্যাপটপটা। অনেক কমফোর্ট ফিল করে ইউজ করতে পারবেন। মেটাল বডি সিলভার কালারের সাথে ম্যাচ করে কিবোর্ডটাও কিন্তু সিলভারে অনেক সুন্দর একটা কম্বিনেশনে কিন্তু ল্যাপটপটা স্মার্ট একটা কন্ডিশনে নিতে পারেন। এটাতে আপনারা সাউন্ড সিস্টেমটা উপরে পেয়ে যাবেন। বড় ল্যাপটপগুলোর হাইট ওয়েট একটু বেশি হয়ে থাকে, বাট এটা কিন্তু অনেক স্লিমের মধ্যে পেয়ে যাবেন। দেখেন কতটা স্লিমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। H D M I port, U S B two, U S B three এবং এটার মধ্যে ল্যান্ড পোর্টও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই পাশে দেখেন আর অন্যান্য পোর্টগুলো অ্যাভেলেবল আছে। সো স্লিমের মধ্যে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে H P fifteen core i five প্রসেসরে এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা নিয়ে প্রফেশনাল টাইপের graphics freelancing, outsourcing, video editing থেকে শুরু করে যাবতীয় কাজগুলো কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন। সো এটা কিন্তু চার হাজার টাকার ডিসকাউন্টে এখন কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। অনলি ওয়ান পিস কোয়ান্টিটি আছে। সো ভালো লাগলে কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন। অথেন্টিক কনফিগারেশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে অ্যাপেল ম্যাকবুক প্রো মডেলে। সো প্রো সিরিজটা কিন্তু অনেক শক্তিশালী এবং র্যামডম কাজ করার জন্য এই মডেলগুলো কিন্তু অনেক ভালো হয়। আপনারা হাই প্রফেশনাল কাজ কিন্তু এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। আর রেটিনার ডিসপ্লে হওয়াতে তো কথাই নেই, এই ল্যাপটপটাতে আপনারা ভালোভাবে সামনে বসে কাজ করবেন যারা, তাদের জন্য কিন্তু অনেক বেস্ট হবে। রেটিনার ডিসপ্লে হওয়াতে চোখের জন্য ক্ষতি কম হবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে ফুল মেটাল বডির মধ্যে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ম্যাকবুক প্রো এটা মডেলটা পেয়ে যাবেন। মডেলটা হবে লেট ইলেভেন মডেলে। তো লেট ইলেভেনের মডেলে আপনারা কোর I five প্রসেসরে এইট জিবি এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ MacBook Pro core i five এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। বিএস এরপর দেখাবো আপনাদেরকে টেন জেনারেশন যে ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের থেকে। টেন জেনারেশনের মধ্যে থ্রি সিক্সটি রোটেটেবল একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু সব কাজের জন্য ভালো হবে, ক্যারি করার জন্য ভালো হবে এবং অনেক সুবিধা ইউজ করতে পারবেন। একের ভিতর অনেকগুলো সুবিধা আপনারা ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ল্যাপটপ, কম্পিউটার এবং ট্যাবের সুবিধায় আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। ল্যাপটপটার চারপাশে ফাইবার প্রোটেক্টর দেওয়া, যার জন্য কিন্তু এই ল্যাপটপটা র্যামডম ইউজ করবেন চার থেকে পাঁচ বছর খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আমরা পলিতে ল্যাপটপটা মুড়িয়ে রেখেছি যাতে এটা লুকটা নষ্ট না হয়, ড্যান্ড স্ক্র্যাচ না পড়ে। একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা পাবেন। যেহেতু টেন জেনারেশন ল্যাপটপ খুবই কম ইউজ হওয়া, দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টের অল্প ইউজ হওয়া ল্যাপটপগুলো কিন্তু আমরা কালেক্ট করে থাকি এবং অল্প ইউজের কারণে কন্ডিশনটা যেমন নতুনের মতো পাচ্ছেন, আর পারফরমেন্সটা কিন্তু একেবারে নতুন ল্যাপটপের মতোই পেয়ে যাবেন। অল্প ইউজ হওয়ার কারণে ভালো একটা কন্ডিশন, ভালো একটা পারফরমেন্সে কিন্তু আপনার ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন অনেক রিজনেবল প্রাইসে। যেমন এই ল্যাপটপটার নিউ পারচেজিং প্রাইস কিন্তু অনেক অনেক বেশি, বাট আমাদের থেকে কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। টেন জেনারেশন ল্যাপটপ, এটা three sixty eleven G six model আপনারা পেয়ে যাবেন।
এটা ten generation core i three প্রসেসরে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। হ্যান্ড টাচে কাজ করতে পারবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে। Graphics, freelancing, outsourcing, high professional মোটামুটি কাজগুলো কিন্তু ভালোভাবে করতে পারবেন। বিশেষ করে স্টুডেন্ট, কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য এই মডেলটা অনেক বেশি বেস্ট হবে। লং টাইম ইউজ করতে পারবেন। আর ল্যাপটপটা স্লিম আছে, আপনারা ক্যারি করার জন্য ভালো হবে। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু টেন জেনারেশন ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন, যে ল্যাপটপটা চার থেকে পাঁচ বছর খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। তো দেখাবো খুবই টেকসই, যারা আন্ডার টোয়েন্টির মধ্যে অর্থাৎ বিশ হাজারের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আপনারা পেয়ে যাবেন ই সিরিজে ই ফোর ফোর জিরো মডেলে কিন্তু এই ল্যাপটপটা লং টাইম ধরে র্যামডম ইউজ করার জন্য এই মডেলের এই মডেলগুলোর বিকল্প আর কোনো ল্যাপটপ হতেই পারে না। কম টাকার মধ্যে বাজেট করে আপনি যদি এই ধরনের একটা মডেল নেন, আশা করি র্যামডম কাজ করতে পারবেন। আর অনেকদিন টেকসই হয়, অনেকদিন টিকে এই মডেলগুলো। লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা চালিয়ে নিতে পারেন। মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাবেন কার্বন ফাইবার বডিতে। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা ইউএসের মডেল, এটা ইউএসএ লঞ্চ হওয়া একটা মডেল। কার্বন ফাইবার বডিতে কিন্তু অনেক অনেক সুবিধে আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। একদম র্যামডম কাজ করার জন্য আপনারা কোর I ফাইভের এই ল্যাপটপটা নিতে পারেন। এতে রয়েছে এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি এইচডিডি। আর চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে আপনারা কিন্তু E four four zero Lenovo থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন। মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন। বেশ, নেক্সট যে ল্যাপটপটা দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন কার্বন ফাইবার বডিতে। এটা ইউএসএ লঞ্চ হওয়া একটা মডেল। এই ল্যাপটপগুলো কিন্তু র্যামডম আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। চাইলে এই ল্যাপটপটাও কালেক্ট করতে পারবেন। এটাও কিন্তু ন্যানো ভেজেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন, টাচ স্ক্রিনে ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ ডিসপ্লে যে বর্ডারটা দেখেন একেবারে চিকনের মধ্যে খুব একটা স্মার্ট লুকে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। অনেক হেভি একটা মডেল। এই ল্যাপটপগুলো র্যামডম আপনারা ইউজ করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর এই ল্যাপটপটা পাবেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। সো বুঝতেই পারছেন, কাস্টমাইজ ফ্যাসিলিটিস থেকে শুরু করে যে কোনো কাজের ফ্যাসিলিটিস খুব ভালো পাবেন। যেহেতু এইট জেনারেশন ল্যাপটপ, সেক্ষেত্রে কিন্তু কাস্টমাইজ ফ্যাসিলিটিস অনেক ভালো পাচ্ছেন। আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন। কোর I five হওয়াতে যে কোনো হাই লেভেলের সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। তো একদম ফ্রেশ নিউ কন্ডিশনে ডেলের মধ্যে ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero touch স্ক্রিনের মধ্যে এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি টাচ স্ক্রিন ন্যানো ভেজেলের মধ্যে এইট জেনারেশন এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকায়।